আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিগত বছরে প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আসা bangla বিষয় থেকে সন্ধি বিচ্ছেদ ব্যাখ্যা সহ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৪০টি MCQ প্রশ্ন সমাধান পর্ব-২। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। পর্যালোচনা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর খ, পরিযোগ আলোচনা, পর্যালোচনা। নীরস শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর গ, নি যোগ রস, নীরস। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, নৌ যোগ ইক, নাবিক। সদাশয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর গ, সৎ যোগ আশয়, সদাশয়। জনৈক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, জন যোগ এক, জনৈক। দর্শনীয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, দৃশ যোগ অনীয়, দর্শনীয়। কোন bangla পদের সাথে সন্ধি হয় না? সঠিক উত্তর ঘ, অব্যয় bangla পদের সাথে সন্ধি হয় না। বৎসব শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাই। সঠিক উত্তর ঘ, বন্যযোগ উৎসব, বৎসব। পিত্রালয় শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে। সঠিক উত্তর ঘ, পিতৃযোগ আলয়, পিত্রালয়। গায়ক এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর খ, গৈ যোগ অক, গায়ক। কোনটি স্বরসন্ধির উদাহরণ? সঠিক উত্তর গ, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয় স্বরসন্ধির উদাহরণ। বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, বৃষ যোগ তি, বৃষ্টি। ভাবুক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ, ভৌ যোগ উক, ভাবুক। ইতস্তত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ, ইত বিসর্গ যোগ তত, ইতস্তত। তপোবন এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ক, তপ বিসর্গ যোগ বন, তপোবন। নিরাময় এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর খ, নির্যোগ আময়, নিরাময়। শুভেচ্ছা শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে হবে। সঠিক উত্তর ক, শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর খ, আজচর্য, আশ্চর্য। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, পদ যোগ হতি, পদ্ধতি।
আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ঘ আ যোগ চর্য, আশ্চর্য। নিরস এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ক নি বিসর্গ যোগ রস, নিরস। ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক চলৎ যোগ চিত্র, চলচ্চিত্র। উদ্যোগ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ উত যোগ যোগ, উদ্যোগ। বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ বি যোগ ছিন্ন, বিচ্ছিন্ন। পাশাপাশি দুইটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? সঠিক উত্তর ঘ সন্ধি বলা হয়। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে সন্ধি বলা হয়। বৃষ্টি এর সন্ধি বিচ্ছেদ কি হবে? সঠিক উত্তর গ বৃষ যোগ তি, বৃষ্টি। অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক অতি যোগ অন্ত, অত্যন্ত। অধোগতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ অধ বিসর্গ যোগ গতি, অধোগতি। লবণ এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ক লো যোগ অন, লবণ। যদ্যপি এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর খ যদি যোগ অপি, যদ্যপি। সংসার এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ঘ সম যোগ সার, সংসার। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর গ মন বিসর্গ যোগ তাপ, মনস্তাপ। উল্লাস এর সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ক উত যোগ লাস, উল্লাস। চিরুনি শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে। সঠিক উত্তর খ চির যোগ উনি। সঠিক উত্তর খ চির যোগ উনি, চিরুনি। জমানো শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে। সঠিক উত্তর ঘ জমা যোগ আনো, জমানো। ধার শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে। সঠিক উত্তর খ ধি যোগ অর, ধার। বৈঠক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে। সঠিক উত্তর গ বৈঠ যোগ অক, বৈঠক। মোড়ক শব্দের সন্ধি বিচ্ছেদ হবে। সঠিক উত্তর গ মোড় যোগ অক, মোড়ক। কাঁদুনি শব্দের সন্ধি বিচ্ছেদ হবে। সঠিক উত্তর ঘ কাঁদ যোগ উনি, কাঁদুনি।